হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার বাগানে ছোট্ট একটা মালি, সে কিন্তু জবা গাছ প্রতিস্থাপন করবে। এর আগে গাছের টুকিটাকি কাজে সাহায্য করে, তবে এই প্রথম কিন্তু সে একটা জবা গাছ প্রতিস্থাপন করবে। মাটি আমি তৈরি করে দিয়েছি, মাটিতে মিশিয়েছি গোবর সার, হাড় গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। যেহেতু সে আজ প্রথম একটা গাছ প্রতিস্থাপন করছে, তাই সে একটু ভয়ে ভয়ে আছে। আগে কিছুটা মাটি তৈরি করা, সেই মাটি কিন্তু টবে দিচ্ছে। এই গাছটা কালো একটা গো ব্যাগে ছিল, গো ব্যাগটা আমি কেটে দিয়েছি যাতে ওর সাহায্য হয়। তারপর ও গাছটা তুলে নিয়ে টবের মাটিতে বসিয়ে দিয়েছে। কিন্তু এবার যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে মাটি ভরে গাছটা ঠিকঠাক বসানোর চেষ্টা করছে। যদিও প্রথম হয়তো খুব ভালো হচ্ছে না, তবে চেষ্টা তো সে করছে। এভাবে চেষ্টা করতে করতে একদিন আশা করি ঠিক শিখতে পারবে। আমার বাগানের এই ছোট্ট মালি কিভাবে গাছ প্রতিস্থাপন করছে তোমরা দেখলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সে মাঝে মধ্যে এসে কিন্তু গাছে জল দেয়, খাবার দেয়, তবে যখন সরিষার খোলটা দেওয়া হয় গাছে, সেই খাবারটাই কিন্তু সে গাছে দেয়। আজই সে প্রথম একটা জবা গাছ প্রতিস্থাপন করলো আমার ছাদ বাগানে। কয়েকদিন কিন্তু এই গাছটাকে হালকা রোদে রাখতে হবে, তাহলে কিন্তু গাছটার কোনো রকম কোনো ক্ষতি হবে না। ধীরে ধীরে সে আবারও বড় হতে শুরু করবে এই টবটার মধ্যেই। ফুলও কিন্তু একসময় অবশ্যই ফুটবে।